বন্ধুরা, আজকের দিনের শুরুয়াতটাই করছি মিরিক লেকের ভিউ দিয়ে। এই দেখুন, আর আজকের এইখানে ভিউটা এতটাই সুন্দর লাগছে যে এইখান থেকেই কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখা যাচ্ছে। যদিও আমার গোপ্রো ক্যামেরায় জুম হয় না, তাহলে জুম করে দেখাতে পারতাম, তবু আমার মোবাইল ক্যামেরা দিয়ে একবার দেখছি চেষ্টা করে দেখানো যায় কিনা। দারুণ ভিউ, কাঞ্চনজঙ্ঘার ভিউ এইখান থেকে দেখা যাচ্ছে। মিরিক লেকের আনন্দ উপভোগ করতে এই ধরনের অজস্র বোট রয়েছে। এই বোটে চেপে কিন্তু মিরিক লেকের সৌন্দর্য উপভোগ করার বিশেষ সুবিধা রয়েছে। এই স্পিড বোট है तो
हम्म।
स्पीड बोट चढ़ने के लिए कितना लगता है?
मेरे 500 रुपया।
500 रुपया एक आदमी।
नहीं नहीं, चार जन बैठने से हो जाएगा।
अच्छा, चार आदमी 500 रुपया।
चार जन बैठने हम्म।
कितना देर तक घुमाएंगे?
ये पूरा घूमने में आपको 10 मिनट।
10 मिनट लगेगा और पूरा लेक घुमाएंगे।
हम्म।
মিরিক লেকের ঠিক সামনেই প্রধান হোটেলে আমরা গেল কাল রাত্রেবেলায় স্টে করেছিলাম, মানে ছিলাম। এই প্রধান হোটেলে থাকলে বিশেষ কিছু সুবিধা রয়েছে।
हमारा होटल का ये जो है लोकेशन मिरिक में एकदम बहुत अच्छा लोकेशन में हमारा होटल है। यहाँ से आपको जैसे कि आपका घूमने का पॉइंट जो देखेंगे यहाँ से नज़दीक है। और एक चीज़ जैसे कि आपका ये बोकर मोनेस्ट्री हो गया, यहाँ से नज़दीक पड़ जाएगा आपको, बाई फुट आप जा सकते हैं। आपका स्विच कॉटेज हेलीपैड हो गया, और यहाँ पे माता दी का मंदिर है, वहाँ भी नज़दीक हो जाएगा। इधर से आपका टी गार्डन वगैरह जैसे कि थारबू टी गार्डन हो गया, गोपाल धारा टी गार्डन हो गया, वो सब का आप यहीं से आप लोग कवर कर सकते हैं, पैदल जाके भी कवर कर सकते हैं और गाड़ी में स्कूटी में भी आप यहाँ से घूम सकते हैं।
আচ্ছা, thank you. তো বন্ধুরা তাহলে বুঝতে পারলেন এইখান থেকে, মানে এইখানে হোটেল নিলে এত কিছু সুবিধা হতে পারে, যার কারণে এইখানে হোটেল আমরা বিশেষ করে নিয়েছি। আর यहाँ का होटल का रूम का फिलहाल प्राइस?
फिलहाल तो अभी तो ऑफ सीजन चल रहा है। ऑफ सीजन और सीजन में थोड़ा रेट का ऊपर नीचे होता है। अभी का करेंट अभी ये दिसंबर नवंबर दिसंबर का सीजन में आपको मिनिमम 1500 से आपको रूम मिल जाएगा, स्टैंडर्ड रूम। और हमारा 3-4 कैटेगरी का रूम है, जैसे कि स्टैंडर्ड हो गया, डिलक्स हो गया, सुपर डिलक्स हो गया, फैमिली डिलक्स हो गया, आपका प्रेसिडेंशियल हो गया, वो अलग अलग कैटेगरी का है। 1500 से लेके आपको 5000 तक का रूम यहाँ पे मिल जाएगा।
আচ্ছা
और आप लोग खाना के साथ भी रूम ले सकते हैं, विदाउट फूड भी आप ले सकते हैं।
আচ্ছা, তো বন্ধুরা শুনতে পেলেন স্যারের মুখে সব ডিটেলস, এইখানে থাকার কী কী সুবিধা রয়েছে। এটা হচ্ছে গিয়ে অফ সিজনের 1800 টাকার রুম। এই যে এইখানে এই যে ভিউটা রয়েছে, এই ভিউটা উপভোগ করতে করতে আচ্ছা বোকার মনিস্ট্রি town ওইগুলোর ভিউ সব পাবেন।
Mirik lake full view, town, Mirik town,
এবং সঙ্গে এইখানটা কিন্তু বোন ফায়ার করার জন্য সুব্যবস্থা রয়েছে, মানে এইখানে সবাই মিলে খাওয়া দাওয়া, নাচ গান যাবতীয় করার সুব্যবস্থা এখানে কিন্তু এই হোটেলের মাধ্যমে করা হয়ে রয়েছে। তো দারুণ একটা ব্যাপার। তো আপনারা যখনই মিরিক আসবেন অবশ্যই আপনাদেরকে বলবো এই হোটেলে আসলে আপনাদের এই ধরনের অজস্র সুযোগ সুবিধা হতে পারে, এটা আপনাদের জন্য একটা প্লাস পয়েন্ট হবে। তো অবশ্যই মিরিক আসলে এই হোটেলে আসবেন। এই হোটেলে আমরা এসে মানে প্রচণ্ড খুশি, মানে আমরা যা ভিউ পেয়েছি, যা থাকার সুবিধা পেয়েছি, তো এই ঠান্ডার ভিতরে যদি আমরা ঠান্ডা মৌসুমে এসেছি তো সেখানে দারুণ।
2500 টাকা।
আর এটা 2500 টাকার রুম, মানে বড় ফ্যামিলি যারা রয়েছেন তাদের জন্য 3000 টাকায় এই রুমটা। এই বাথরুমের সিস্টেমটা দেখো, এই বাথরুমের আয়নাতেও মানে লাইট দেওয়া রয়েছে। হ্যাঁ, মানে এখানকার প্রত্যেকটা বাথরুম যে রয়েছে সেইগুলো একদম দারুণ। এখানে আবার মিনি ফ্রিজ দেওয়া রয়েছে। হ্যাঁ, আর একটা বিষয় যেটা আপনাদের বলে রাখি, এইখানে রুম সার্ভিসের নম্বর দেওয়া থাকে, ওয়াইফাই নম্বরও এখানে রয়েছে। আর এটা বোধহয় কিচেন বোধহয় নাকি, এটা কিচেন। ওয়াও, এটা বন্ধুরা কিচেন।
मेरा नाम दिवाकर प्रधान है, मैं इधर का मैनेजर हूँ।
আসল মজা তো এইখান থেকে, একেবারে তিনতলায় যদি ওটা হয় তাহলে মিরিক লেকের যে ভিউটা সেটা সম্পূর্ণভাবে উপভোগ করতে পারবেন এইখান থেকে। একেবারে মিরিক লেকের ভিউ তিনতলা থেকেই সম্পূর্ণ মজাটা পাওয়া যাচ্ছে। এখানে আরও দুটো রুম কিন্তু অলরেডি কাজ চলছে এই তিনতলাতেই। হ্যাঁ, সেই রুমটা দেখাচ্ছি, এখনও পর্যন্ত রুম কমপ্লিট হয়নি, কাজ চলছে। হ্যাঁ, এই যে এগুলো সব মানে বিশাল ব্যবস্থা, বুঝতে পারছেন, সাংঘাতিক ব্যবস্থা, মানে অ্যাকচুয়ালি মানে পুরো এনজয়মেন্ট যাকে বলে, মানে মন ভরে যাবে, কী বলবো, মানে আমি তো ভাষা হারিয়ে ফেলছি, এত এত সুন্দর। এটা পুরো কাঠের করা হয়েছে, বাহ। হ্যাঁ, এটা পুরো কাঠের, দারুণ দারুণ। ও গড, ও ভাই দেখো দেখো ভিউ দেখো, এটা কাজ চলছে, এটা কাজ চলছে। আর এই যে যেখান থেকে বসে, এইখানে বসে একেবারে এইভাবে বসে আপনি এইখানটার ভিউটা পুরো মজা নিতে পারবেন। এরকম একটা ব্যাপার। এটার এখনও কাজ চলছে, এখনও রেট ফিক্সড হয়নি এই রুমের, তো এক মাসের মধ্যে এটা কমপ্লিট হয়ে যাবে। এরকম একটা হোটেলে মানে আসলে আপনার আর মনে হবে না আর কোথাও যাই, এইখান থেকেই আপনি শুধু এইখানের যে এই লেকের ভিউ আর লেকের এইখানে মজা নিতেই নিয়ে আপনার মন ভরে যাবে। এই লেকের মজা নিয়েই আপনার মনে হবে যে না, আপনার এই ভ্রমণটা এক কথায় সফল হয়ে গেল। মানে গেল কাল রাত্রেবেলা যখন আমরা হোটেল খুঁজছিলাম, আমরা থাকার জন্য জায়গা খুঁজছিলাম, কোথায় ট্রেন করবো, কোথায় থাকবো বুঝতে পারছিলাম না, সঠিক সিদ্ধান্ত নিতে পারছিলাম না। তখন এক কথায় বলতে গেলে এই যে মানুষটা, এই মানুষটা এসেই আর কি আমাদেরকে এই সুবিধাটা করে দিয়েছে, এই জায়গাটায় আমাদেরকে নিয়ে এসছে, যার কারণে আমরা এরকম একটা মানে ঠিক এত সুন্দর একটা ভিউ পেয়েছি সকাল সকাল, এবং থাকার জন্য এত সুযোগ সুবিধা পেয়েছি। ভাইয়ের নামটা কি আছে?
उत्तम।
উত্তম, উত্তম দা, ঠিক আছে, উত্তম দা কিন্তু মানে দারুণ মানুষ। বন্ধুরা, এখন আমরা যাব গুফা পাতাল ভিউ পয়েন্টে।